আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের আমি ভালো আছি। আমি এখন আছি বর্তমানে সৌদি রিয়াদে। আসলে যারা সৌদি আসতে চান তাদের জন্য একটি সতর্কবার্তা, কারণ বর্তমানে সৌদির অবস্থা ভালো না, একেবারে খুবই খারাপ। বর্তমানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঢুকছে সৌদি আরবে, যা কারণে কাজ খুব সংকট, যা না বলার মতো। আসলে আপনারা যারা নতুন আসবেন তারা আসলে অনেক বিপদে পড়বেন, যেটা না বলার মতনই না। কারণ এখানে আসার পর আপনি হয়তো চিন্তা করবেন যে আমি যে টাকাটা খরচ করে আসছি এখন সেই টাকাটা উঠে যাইতে পারলে হয়, এমন চিন্তা ভাবনা আসবে। কারণ কি এই কারণে আসবে, এখানে অনেক লোক আছে যাদের সাথে পরিচয় হয়েছে আমার 1 বছর 6 মাস 3 মাস হয়ে গেছে, তারা বাড়ি এখন একটা টাকা পাঠাইতে পারে না, উল্টা বিলে বাড়ি থেকে এনে এনে খাচ্ছে। তার জন্য বলি আমি, যারা সৌদি আরব আসতে চান তারা আসলে বুঝে শুনে খোঁজখবর নিয়ে আসবেন। যদি আত্মীয় স্বজন থাকে ভালো, তারা ভিসা দিতে পারে, কোম্পানির ভিসা, তাহলে আসবেন। আর নাহলে যদি লোড আনলোড ভিসা দেয় তাহলে খুব ভেবেচিন্তে আসবেন, কারণ লোড আনলোড ভিসায় কাজ পাওয়া খুবই মুশকিল। আসলে এই লোড আনলোড ভিসায় লক্ষ লক্ষ লোক বসে আছে, যেটা না বললেই নয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাগ নিয়ে দৌড়দৌড়ি করতেছে, সাইডে দেখতে পাচ্ছেন। আসলে এরকম দৌড়াদৌড়ি করতে হবে আপনাদেরও, কারণ কি কাজ এখানে হচ্ছে না ওখানে, ওখানে হচ্ছে না ওখানে। আর এখানে বর্তমানে সৌদির অবস্থা এমন, আপনাকে কাজ দিবে 10 দিন করাবে, 1 মাস করাবে, আপনাকে বেতন দিবে না, খেদাই দেবে যে কাজ লাগবে না, তুমি চলে যাও, আপনার কিছু করার নেই। আর সৌদিতে আসার পর আপনার আকাম হবে 3 মাসের আকামা দিবে। যদি কেউ কাফেলা করে নেয় কপাল ভালো আপনার, যদি কাফেলা না করে নেয় তাহলে বহুত দুর্ভোগ। তাহলে এর জন্য বুঝে শুনে আসবেন, আর লোড আনলোড বিষয় না আসাই ভালো, কোম্পানির বিষয় ডাইরেক্ট আসা ভালো। আসলে তাহলে ভালো থাকবেন, অন্য ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।